দেখুন, আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা অর্থ প্রচুর উপার্জন করেন, কিন্তু অর্থ একদমই ধরে রাখতে পারেন না। বারংবার অর্থের ক্ষতি হয়ে যাচ্ছে, কোনোভাবেই অর্থ সঞ্চয় করার চেষ্টা করলেও তা হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। তাহলে আপনারা একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? যে কোনো পূর্ণিমা তিথিযুক্ত বৃহস্পতিবার দিন একটি ছোট্ট রূপোর ডিবের মধ্যে একটি ছোট্ট চৌকো রূপোর পাত আপনারা ভরে নিন এবং সম্পূর্ণ ডিবেটির মধ্যে গোলাপ জল ভরে মুখটিকে ভালো করে বন্ধ করুন। এমন করে বাইরে থেকে আটকে দেবেন যেন কোনোভাবেই বাইরের বাতাস আসা যাওয়া না করতে পারে। এমনটি করা হয়ে গেলে আপনার ইষ্টদেবতার সামনে রেখে আপনারা প্রার্থনা করুন এবং আপনার গৃহের উত্তর পূর্ব কোণায় এটিকে রেখে দিন কোনো উঁচু জায়গায়, এবং দেখবেন খুব দ্রুতই যে অর্থ আপনাদের ক্ষেত্রে খরচ হয়ে যাচ্ছিল, আপনি সঞ্চয় করতে পারছিলেন না, বহু চেষ্টার পরেও জলের মতো বেরিয়ে যাচ্ছিল অর্থ, সেই অর্থ কিন্তু ধীরে ধীরে সঞ্চয় হতে শুরু হয়ে যাবে।